স্বসহায়ক দলের মহিলাদের নিয়ে মেগা ক্রেডিট ক্যাম্প অনুষ্ঠিত হল দাসপুর বিডিও অফিসে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে গোটা রাজ্য জুড়ে মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে কাজ শুরু হয়েছে। সেই মতো এদিন দাসপুর ১ নম্বর বিডিও অফিসে স্বনির্ভর দলের মহিলাদের নিয়ে একটি মেগা ক্রেডিট ক্যাম্প অনুষ্ঠিত হয়। এই ক্যাম্প বা শিবির থেকে তিনটি স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতে লোনের শংসাপত্র তুলে দেওয়া হয়। এদিন উপস্থিত ছিলেন দাসপুর ১ নম্বর ব্লকের বিডিও দীপঙ্কর বিশ্বাস, দাসপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র সহ আরও অনেকে।
আমাদের তো মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন কি যে মহিলারা যাতে একটা স্বনির্ভর হন। তো সেই হিসাবে যে সমস্ত আছে না সেলফ হেল্প গ্রুপ, তো আজকে ওনাদের একটা লোন দেওয়ার একটা বিষয় ছিল। তো সেই হিসাবে আমাদের এই ব্লকে টোটাল কত 7 কোটি 72 লাখ টাকা পর্যন্ত আমরা কিন্তু ওই স্যাংশন করাতে পেরেছি ব্যাংক থেকে, বিভিন্ন গ্রুপ থেকে। তো আজকে কিন্তু ওই জেলাতে চলছে, মূল যে অনুষ্ঠানটা চলছে আমাদের কিন্তু জেলাতে, আবার কিন্তু ব্যাংকেও কিছু কিছু চলছে, আর কিছু কিছু প্রতীকী হিসাবে আমাদের ব্লক থেকেও কিন্তু দিতে বলেছে। এবার সেই হিসাবে আমরা এখানে জাস্ট কিন্তু তিনটি গ্রুপের মেয়েদেরকে ওই লোনের যে কাগজপত্রটা, অর্থাৎ কী বলে সে স্যাংশনপত্র, বুঝলেন তো, কোনো গ্রুপ পেলে হচ্ছে কত 6 লাখ টাকা, কোনো গ্রুপ পেলে 3 লাখ টাকা, কোনো পেজে আছে কত 1.5 লাখ টাকা। সেই হিসাবে ওদের ওই স্যাংশন লেটারটা ওদেরকে আমরা তুলে দিলাম। আর এছাড়া ওই সরকারি যে সমস্ত সাহায্যপত্র আছে না, সব কিছু কিন্তু ওনাদের দিয়েই এখন কিন্তু আমরা কিন্তু করাবো।
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত kolkata র আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে the healing medicine নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, khanakul, hooghly. যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।